চেষ্টা করি বালা খেলার। টি টি টোয়েন্টি ক্রিকেটও ভাই আপনি কিছু হইতে পারতেন না, ক্রিকেট খেলাটাও আনপ্রেডিক্টেবল গেম।
যাকে সিলেটি ভাষা জিগাই সবে হইলা তিরিশ রানে ছয় উইকেট পড়ে যাওয়ার পর বাংলাদেশ মনে হয়েছিল যে খুব বেশি ব্যবধানে দিতে পারে, সেই জায়গায় লাস্ট সাত বলে তেরো রান, তখন মনে হচ্ছিল এই ম্যাচটা আচ্ছাড়া দিতে পারে।
জি না, আসলে ভাই দেখুন, টি টি টোয়েন্টি ক্রিকেটও ভাই আপনি কিছু হইতে পারতেন না, ক্রিকেট খেলাটাও আনপ্রেডিক্টেবল গেম। সো আমি ব্যাক অফ the mind ভাবছি তারা ব্যাক করতে পারে, but they played really well, so credit goes to them. But আমি বললাম যে আমরা এন্ড অফ the day আমরা ম্যাচ জিতছি, তো we should celebrate that and take good memory.
আপনার ইনিংসটা নিয়ে কোথা হইবানি, আপনার ইনিংসটা নিয়ে
জি, আমার ইনিংস
এটা কঠিন ব্যাটিং উইকেট আপনাদের তো ভালো একটা ইনিংস খেলাইলেন।
চেষ্টা করি বালা খেলার, এখন জাস্ট এটাই এটাই প্ল্যান থাকে।